আপনারার মাঝে একটা লং ভিডিওর মাধ্যমে দেখাইমু কারেন্টর জালো আমরা কিলাখান মাছ মারি। অবশ্যই যে মাছ বাহরের জহরের জাল তুলের অবশ্যই তার মুখটা দেখাইতো নায়, স্টিকার দি গুড়া আছে। তারপরেও দেখইন মাছ কিভাবে লাগে। এটা কারেন্টর জালর। এটা কয় ফাইয়া জাল?
এটা 18 ফাইয়া। এটা 18 আছে, 14 আছে।
18 ফাইয়া, 14 ফাইয়া জাল। ওই যে ওইগুলা অবশ্যই খইর ফোনা।
5 মিনিট হইছে পাতাইছি।
5 মিনিট হইছে, ফাতানি হইছে। তো ফাতানির দৃশ্যটা আমি এই সময় তুলতে পারছি না, প্রচুর রোদ। তো রোদর লাগি সমস্যা আমার, তো অবশ্যই মাইগ্রেনও বেদনা করে রোদে গেলে। আপনারা সাথে থাকবা, এটা একটা লং ভিডিও। ইয়ে কত আনো আবার মাছ নাই।
মাছ লাগবো, মাছ লাগবো।
মাছ লাগবো নে, সামনে পাইবা। ওই দেখো লাগছে, মাশাল্লাহ, মাশাল্লাহ। অনো আছে তিনটা এখানো।
চারটা।
চারটা নি? এখানে আবার ফুটি আছে, খইর ফোনা আছে, নাইনি? খুব সুন্দর একটা দৃশ্য। চতুর্দিকে হাওর আর হাওর। পানি আর পানি আছে, আর প্রচুর রইদের। ওই দেখো মাছ লাগছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। আসলে এই মাইরা মাছ খাওয়া খুব স্বাদ। এই মাছর আলাদা স্বাদও আছে। প্রায় 3 মিনিটর উপরে হইব প্লাস ভিডিওটা। যারা এইগুলা ভিডিও দেখরা না, কোনো সময় দেখছইন না, তারার লাগি। আর অনেক প্রবাসী অকল আছইন, তারাও আমার ভিডিওগুলা আসার হলে ভালা লাগে তারার। আপনারা আমার ভিডিওগুলা দেখইন বললে আমি ভিডিও বানানির লাগি উৎসাহিত হই। আর্নিং করা তেমন বেশি জরুরি নাই, বড় কথা নাই। আর অনেক ফেসবুক ফ্রেন্ড আছইন, তাদের ভালোবাসায় মায়ার জালে আমি বন্দী হয়ে গেছি। এই জন্য আমি আসলে কাজ ছাড়তে চাইলেও কাজ ছাড়বার মন চায় না, ওনাদের ভালোবাসায়। আর অনেক প্রবাসী ভাই অকল আছইন, তারার অবশ্যই এই ভিডিওগুলা তারাও দেখইন।
এই বলে আজকের ভিডিওটি শেষ করলাম। আর একটি ভিডিওর মাধ্যমে দেখানো হবে আপনাদেরকে।